899 টাকায় নাকি গ্যাংটকের মতন জায়গায় চার বেলায় থাকা খাওয়া পাওয়া যাচ্ছে। কি দাদা, তোমাদের এই হোটেলে?
একদম সত্যি ঠিকই শুনেছেন, আমাদের হোটেল, হোটেল মাউন্ট প্লেজেন্ট।
ঠিক শুনেছি। আচ্ছা,
দেখে নিন, এই হোটেলে মাত্র 899 টাকায় চার জায়গায় চার বেলা খাওয়া দাওয়া দিয়ে সব ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে।
আরে কি কি দিচ্ছ চার বেলায়?
সকালবেলায় ব্রেকফাস্ট আছে এবং যারা গেস্টরা যা ব্রেকফাস্ট খেতে চাইবে তাদের মন অনুযায়ী ব্রেকফাস্ট দেওয়ার চেষ্টা করা হয়।
আচ্ছা আচ্ছা
প্লাস দুপুরবেলা লাঞ্চ আছে, সন্ধ্যেবেলা ইভিনিং স্ন্যাক্স আছে, প্লাস সঙ্গে চা বা কফি যে যা গেস্ট চাইলে তা প্রোভাইড করা হয়।
আচ্ছা, ওদিকে তাকিয়ে বলো। হ্যাঁ,
এবং রাতের ডিনার তো আছেই, তাতে চিকেন, ফিশ, এগ সমস্ত কিছুই ব্যবস্থা রয়েছে।
বাহ, সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে।
এছাড়াও যদি কেউ নিরামিষ খেতে চায় তাদের জন্য নিরামিষেরও ব্যবস্থা রয়েছে, যেমন পনির, আরও ভেজ ডাল, এই সমস্ত ব্যবস্থাও রয়েছে, সবই প্রোভাইড করা হয়।
দারুণ দারুণ। মানে সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ থেকে শুরু করে ইভিনিংয়ের স্ন্যাক্স থেকে শুরু করে রাতের ডিনার সব কিছুই প্রোভাইড হবে 899 টাকায়।
এছাড়াও যদি আপনারা প্লেন রুম নিতে চাইছেন সেক্ষেত্রে 1000 টাকা একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির রুম আমাদের প্রোভাইড করা হয়।